গায়ের বধূ ঘাটে যায়, লাল শাড়ি পিন্ধিয়া গায়।
পাবনার ঈশ্বরদী একসময় যেখানে কাঁপত বেনারসি তাঁতের ঝমঝম শব্দে, আজ সেখানে নীরবতা। প্রায় এক শতাব্দী ধরে উত্তরপ্রদেশ থেকে আসা বেনারসি কারিগররা তাদের নিপুণ হাতে এই শিল্পের সূচনা করেছিল। ফতেহ মোহাম্মদপুরের মাটিতে তারা গড়ে তুলেছিলেন এক নতুন বেনারসি শিল্পের সাম্রাজ্য। কিন্তু সময়ের বিবর্তনে এই শিল্প আজ ধ্বংসের পথে। ঈশ্বরদীর বেনারসি তাঁতশিল্পের ইতিহাসে জ্বলজ্বলে একটি নাম হল ফতেহ মোহাম্মদপুরের বেনারসি পল্লী। সরকারি সহযোগিতায় গড়ে তোলা এই পল্লীটি, যার পরিকল্পনা ছিল বেনারসি শিল্পকে আধুনিকতার ছোঁয়ায় নিয়ে আসার, এখন সেটি পরিণত হয়েছে পরিত্যক্ত ঝোপঝাড়ে। ২০০৪ সালে বাংলাদেশ তাঁত বোর্ডের উদ্যোগে প্রায় ৫.৫ একর জমির ওপর ২ কোটি ১৫ লক্ষ টাকা ব্যয়ে গড়ে তোলা এই পল্লী ২০ বছরেও পূর্ণতা পায়নি। ৯০ জন তাঁতিকে প্লট বরাদ্দ দেওয়া হয়েছিল ভবিষ্যতের স্বপ্ন পূরণের আশায়, কিন্তু সেই স্বপ্নের প্রাসাদ এখন ধ্বংসের দ্বারপ্রান্তে। বরাদ্দকৃত ৯০ প্লটের মধ্যে মাত্র ৬০টিতে কারখানা স্থাপন হলেও কার্যক্রম চলছে মাত্র ৩টিতে। পল্লীর অধিকাংশ প্লট এখন ইটের গাঁথুনি আর নির্মাণাধীন স্তূপে পরিণত হয়েছে। সরজমিনে দেখা গেছে সেখানে ইটের গাঁথুনি ও অসম্পূর্ণ কলকারখানাগুলোর ভগ্নাবশেষ। চারপাশে জঙ্গলের মতো বেড়ে উঠেছে গাছপালা। আর বেনারসি পল্লীর দেখভালের জন্য রয়েছেন মাত্র একজন ভারপ্রাপ্ত কর্মকর্তা, যিনি একাই পরিচালনা করছেন পুরো পল্লী ও আশেপাশের তাঁতিদের ঋণ প্রদানের দায়িত্ব। লোকবল সংকটের কারণে এই ঐতিহ্যবাহী শিল্পের ভবিষ্যৎ আরও অনিশ্চিত।
আমাদের কারখানা বন্ধ হয়ে গেছে, শাড়ির সব মার্কেটে বেচা কেনা হয় না, মহাজনেরাও বেকার বিনা কয়টা রাখবে। একটা শাড়ির মজদুরি যদি কারিগরে না দিতে পারে, কারিগর তো ক্ষুধার জ্বালায় কাজও বন্ধ হয়ে যাচ্ছে, চালাতে পারছে না।
ঢাকা শহরে বড় বড় শোরুমরা ধরেন ইন্ডিয়ান মাল ঢুকছে, ওই জন্য কম দামে সব বেচতে পারছে। আর এই আমাদের বেনারসি শাড়ি তো দামি শাড়ি, এগুলো ধরেন এই জন্য মার্কেটে সেল কম হচ্ছে, এই জন্য এই অবস্থা সব।
ফতেহ মোহাম্মদপুরের বেনারসি তাঁতিদের কাছে পল্লী গড়ে তোলার জন্য বরাদ্দকৃত প্লটগুলো যেন এক বোঝা। তাঁত মালিকরা জানান, প্লট বরাদ্দ পেলেও কারখানা নির্মাণের মতো পুঁজি তাদের নেই। একসময় ঈশ্বরদীতে প্রায় ৪৫০টি বেনারসি কারখানা ছিল, সেখানে কাজ করতেন ৭,৫০০-এরও বেশি মানুষ। কিন্তু এখন সেই সংখ্যা নাটকীয়ভাবে কমে এসেছে।
ইন্ডিয়ান শাড়ি ঢুকে একদম পুরা বেনারসি শেষ। এই যে আমাদের 17টা কারিগর ছিল, এ ঝমঝম কাজ হতো, পল্লীর ভিতরে অনেক কাজ চলতো। এখন মনে হয় 3টি কাজ চলে। এই প্রতিষ্ঠান থেকে আমাদের সংসার চলতো, এখন একদম শেষের দিক, আর চলেই না।
আমাদের এই ঐতিহ্যবাহী বেনারসি এখন আর চলে না আগের মতন। এগুলা মেলা লোক পেশা এগুলা বদলাই দিছে, এগুলা দিয়ে আর জীবিকা আমাদের চলে না।
সিরাজগঞ্জের বেলকুচি থেকে আসা জামান টেক্সটাইল এবং স্থানীয় সানজিদা শাড়ি কারখানা এখনও টিকে রয়েছে। তবে এখানকার কারিগরদের মতে তাদের তৈরি বেনারসি কাতান শাড়ির জন্য আগের মতো আর ক্রেতা নেই।
ইন্ডিয়ান মাল একটা 1500-2000 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। এই জন্য আমাদের ঈশ্বরদী বেনারসি পল্লীর চাহিদাটা একবারে কমে যাচ্ছে। অনেক কারিগর আছে যে হয়তো আপনার যায় মিল ফ্যাক্টরিতে কাজ করছে, কেউ রিক্সা চালাচ্ছে। এই জন্য আমার এই ঈশ্বরদী বেনারসি পল্লী একবারে বলতে গেলে বন্ধই হয়ে যাচ্ছে।
সানজিদা শাড়ি কারখানার স্বত্বাধিকারী মোহাম্মদ নাসিরউদ্দিন টুটুল জানান, এই পেশায় ৩০ বছর কাটালেও এমন দুরবস্থা কখনো দেখিনি।
সরকারি যদি আমাদের অনুদান দেয়, মনে করেন লোন টন মনে যদি হেল্প করে আমাদের, সেই জন্য একটু আগাতে পারবো। কারিগররা মোটামুটি এখন রিক্সা চালাচ্ছে, কেউ মিলে কাজ করছে, বিভিন্ন কাজ করছে। মানে বন্ধ দিকে বেনারসি প্রতি আমরা চালাতে পারছি না, বেনারসা ছাড়িয়ে দিচ্ছি ইন্ডিয়ার প্রোডাক্টে, এদিকে আমরা ঝুঁকিপূর্ণ, একটু বেশি ঝুঁকি নিচ্ছি।
পল্লীর ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহ জামাল বলেন, সরকারি সহায়তা না পেলে এই ঐতিহ্যবাহী শিল্প ধ্বংস হয়ে যাবে।
কালের পরিক্রমায় বেনারসির চাহিদা কমে যাওয়ায় এবং ভারত থেকে কম দামে শাড়ি আসার কারণে শিল্পটা এখন প্রায় শেষের পথে, ধ্বংসের পথে। ভারত থেকে আসা শাড়ি যারা পাওয়ারলুমে বুনে এদের কোস্টিং কম পড়ে, আর বাংলাদেশি যে শাড়িগুলো এগুলো তারা হাতে বুনে, এগুলো কোস্টিং বেশি পড়ে। তবে বাংলাদেশের শাড়ির মান অনেক ভালো ভারতের তুলনায়।
ঈশ্বরদীর বেনারসি তাঁত শিল্প একসময় বাংলাদেশের গৌরব ছিল, কিন্তু বর্তমানে বাস্তবতা ভিন্ন। শত বছরের ঐতিহ্য আজ বিলুপ্তের পথে। তবে সঠিক পদক্ষেপ নিলে এই শিল্প আবারও সোনালি যুগ ফিরাতে পারে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা।
প্রায় ২০ বছর আগে ঈশ্বরদী ফতে মোহাম্মদপুরে প্রতিষ্ঠিত হয়েছিল ঈশ্বরদী বেনারসি পল্লী, যেখানে সরকারি বরাদ্দের ৯টি প্লটে প্রায় ৭টি কারখানাতে শ্রমিক কাজ করত প্রায় শতাধিক। সময়ের পরিক্রমায় ইন্ডিয়ান শাড়ি ঢোকার কারণে কদর কমেছে এই বেনারসি শাড়ির, যার কারণে প্রায় বিলুপ্তির পথে আজকের ঐতিহ্যবাহী এই ঈশ্বরদী বেনারসি পল্লী। এখানকার কর্মরত কারিগর এবং কর্মকর্তাদের দাবি, সরকারি সহায়তা এবং ইন্ডিয়ান শাড়ির মার্কেটিং কমানোর ফলে এটি আগের মতো পুনরুজ্জীবিত হতে পারে। মাহবুব মিঠুন, ডেইলি বাংলাদেশ, ঈশ্বরদী।